তো হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? সো তুমি কিছু বলতে চাও?
সবাই ভালো আছে।
এদিকে আসো।
আচ্ছা, আমি বলতেছি
তুমি আমার ব্লগে আসবা এখন থেকে, প্রতিদিন নিয়মিত আসবা। হ্যাঁ বলো।
সবাই ভালো আছে, সবাই বউ নিয়ে খুব হ্যাপি, গার্লফ্রেন্ড নিয়ে আনহ্যাপি। সবাই চায় যে বউ নিয়ে ভালো থাক, আর হচ্ছে যে তোমার মতো বউ সবাই ঘরে ঘরে হোক, তোমার, হ্যাঁ তোমার ঘরে ঘরে হোক, তোমার মতো লক্ষ্মী বউ সবাই ঘরে ঘরে হোক, এটাই।
এত পাম না দিয়ে সত্যি কথা বলো, ভালো করে বলো।
কি বলবো, I love you,
তুমি বলো দেখি I love you কেমন করে বলতে হয়।
I love you.
হালা তুই গার্লফ্রেন্ডে কত সুন্দর করে I love you করছে, সেটা তো বিবেচনা দেখছি।
আমি জীবনে কোনো গার্লফ্রেন্ড I love you কই নাই।
কেন তাহলে পড়ছে কেমনে? আচ্ছা ঠিক আছে, তুমি মেয়েদেরকে পটাও কিভাবে সেটা একটু বলো তো।
I love you করা লাগবে কেন? আমার সাথে প্রেম করবা? Yes or no? Yes, okay, no, বাদ, ক্যান্সেল, শেষ, ডাইরেক্ট। আমরা কি মিট করতে পারি? ইয়েস, না, ওকে, বাদ। এত পাম্পট্টি বা এত পটানোর তো দরকার নাই, বোঝো না?
তুমি পিছে চলে যাচ্ছ কেন? এরপরে তো ভেঙে পড়ে যাবা, পড়ে যায় তখন তোমার বাপ মা এসে আমারে ধরবে যে আমার ব্যাটারে দিত, এই যে ফেলাই দিছো।
যা হোক, তুমি উত্তরা এসে কেমন, মানে হ্যাপি?
আমি তো যেখানে যাই সেখানেই হ্যাপি হই।
হুম।
তুমি যত টাকা কম খরচ হয় এই জন্য তুমি উত্তর আসছো সেটা আমি বুঝি না। তুমি এই পাশে আসো তো, তুমি ওইদিকে ওই মেয়েটার দিক তাকাইতেছো কেন? না ঠিক আছে, তুমি এই পাশে আসো, তুমি এখানে থেকে কথা বলো, তুমি এক লিস্ট ক্যামেরার দিক তাকাও।
কোনটা মেয়ের দিকে তাকাইতেছি? আচ্ছা
আবার
আচ্ছা, কোন মেয়েটা? মেয়েটা কই আসলে দেখিনি তো আমি।
মেজাজ কিন্তু আবার খারাপ হয়ে যাবে।
আচ্ছা, আমারে দেখায় না তুমি এমনি। হ্যাঁ কথা, হ্যাঁ কথা বলতে তোমার দিকে তাকায় কথা বল, ক্যামেরার দিকে। হ্যাঁ বলো কি হয়েছে?
আমি তো দেখতে পাচ্ছি না তুমি কার দিক তাকায় আছো।
আচ্ছা আচ্ছা, তোমার উত্তরা মানে কেমন লাগলো বলো?
হুম হুম, ভালো। তুমি আমাকে বলছিলা 300 ফিটে নিবা, তারপর তুমি আমাকে 300 ফিটে খাওয়াইতে নিবা, তো তুমি আমাকে নিয়ে আনছো উত্তরা দিয়াবাড়ি, তো কেন?
হ্যাঁ তো তুমি হ্যাপি না
হ্যাঁ অবশ্যই হ্যাপি, বাট আমি 300 ফিটেও যেতে চাই।
তাহলে?
তুমি ভাবো আমি ঢাকায় থাকি, আমি এখন পর্যন্ত 300 ফিটে যাই নাই।
300 300 এক কান মান গরম করে লাগবে না একবারে।
<laughs>
ওই যে বিয়ের সময় নিয়ে গেলাম না, আন্টি বিয়ের সময় তো, হ্যাঁ, তাহলে 300 ফিট হলো না তো ব্রিজে তো তুমি ড্যান্স করবা টিকটকের?
সেইটা কিন্তু ওই যে একটা ভাইরাল কি এক ব্রিজ, ওখানে যায় টিকটকাররা ডান্স করে। জীবনও না, আমি ওখানে যাব জাস্ট একটা ছবি তুলবো।
তাহলে ও ছবি তুলবা, ছবি তুলে পোস্ট করবা না? আমি ছবি তুলছি এর জন্য জেলাস।
তুমি যেদিন ছবি তুলছো সেদিন টিকটকাররা যায় নাচতেছিল, তুমি তার পিছনে। আমি টিকটকটা দেখছি, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে তুমি আবার ওখানে একটা লুকও দিছো, মানে ক্যামেরাটা এইভাবে চলে যাইতেছে কেন?
মানে ওই টিকটকার একটা ভিডিও বানাইছিল, আমি ব্যাকগ্রাউন্ডে চলে আসছি, এই তো।
হুম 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 হুম।
ও এখন ভিডিও বানালে, আমি যদি আমরা গাড়িতে উঠতেছিলাম না, ও ভিডিও বানাইছে না,
এটা কি ইচ্ছাকৃত করছো? ওর সাথে তুমি কথা বলো। ও কিন্তু ওই যে পয়লা বৈশাখীতে একটা ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছে।
কি বিচার লাগতে জানো
চোখের ও না, আমার জন্য ভালোবাসা দিবস না, আমার জন্য আজকে পয়লা ফাল্গুন।
না, ছ্যাঁকা দিবসে একটা ও চাইছিল না,
কে জানি কি জানি একটা বলছিল, যাই হোক আমার মনে নাই। সো তারপর বলো, তুমি ম্যারেজ ডে গিফট দাও নাই, কবে গিফট দিবা?
I am single, okay.
সিঙ্গেল মেজাজ কিন্তু খারাপ হয়ে যাবে। বলো,
I am single.
কোন অ্যাঙ্গেলে তুমি সিঙ্গেল না? বলো, তুমি বলো, তুমি ম্যারেজ ডে গিফট দিবা কি দিবা না?
100% দেবো গিফট, কেন দেবো না? একটাই বউ, গাড়ি তো আছেই।
কি দিবা? একটা গাড়ি? দেখো, তোমারে না বিয়ে করে একটা বুড়ারে যদি বিয়ে করতাম, এই যে
আমি তোমারে বলছি গাড়ি আছে, গাড়ি চালাও, তুমি গাড়ি ড্রাইভারের হচ্ছে বিল দিবা, তুমি তেল।
আমি ওই গাড়ি নিব না, সর।
হ্যাঁ হ্যাঁ,
আমার নিজস্ব একটা গাড়ি চাই।
তো তোমার নামে ট্রান্সফার করে নাও।
আমি ওই গাড়িই চাই না, আমি ট্রান্সফার কেন করব? আমাকে একটা নতুন গাড়ি দিবা।
আচ্ছা ঠিক আছে।